দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতার বিষয়বস্তু আলোচনা করছি। এই কবিতায় কবি তুলে ধরেছেন এক ভয়ঙ্কর প্রলয় ঝড়, যা সব পুরনো পচে যাওয়া সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। তবে এটা কেবল ধ্বংস নয়, এই ধ্বংসের মধ্যেই আছে এক উল্লাস, এক নবজাগরণের ডাক। কবি প্রলয়কে তুলনা করেছেন নটরাজ মহাদেবের তাণ্ডব নৃত্যর সঙ্গে, যা ধ্বংসের মাধ্যমে সৃষ্টি আনে। কবি বলেন, তোরা সব জয়ধ্বনি কর, অর্থাৎ ভয় নয়, প্রলয়কে স্বাগত জানাও। এটাই নতুন দিনের সূচনা। এই কবিতায় আছে বিপ্লবের গর্জন, আছে পরিবর্তনের আহ্বান, যা আজও আমাদের অনুপ্রাণিত করে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।